প্রথমত আমি যেটা বলতে চাই, আমার বাবা ছিলেন এই জেলার বিএনপির সাধারণ সম্পাদক এবং লাস্ট যে কাউন্সিল হয়েছিল আজ থেকে 30 বছর আগে, সেটা আমার বাবার মাধ্যমেই সম্পন্ন হয়েছিল এবং সেই সম্মেলনে আমার বাবা সাধারণ সম্পাদক ছিলেন। এই বাবার যে নেতৃত্ব চুয়াডাঙ্গাতে প্রতিষ্ঠিত হয়ে আছে, এই নেতৃত্বের প্রতি চুয়াডাঙ্গার মানুষ ভালোবাসা অত্যাধিক বেশি এবং সেই আমার বাবা শহীদুল ইসলাম বিশ্বাস, তার সেই ভালোবাসার পরে আমার চাচা ছিলেন চুয়াডাঙ্গা জেলা বিএনপির দায়িত্বে। আমাদের পরীক্ষিত আর নেতৃত্ব চুয়াডাঙ্গাতে প্রতিষ্ঠিত। সুতরাং সেই ধারাবাহিকতায় আমার উপরে জনগণের, আমার বাবা, বিশেষ করে আমার বাবার যে মানে অকৃত্রিম ভালোবাসা এই চুয়াডাঙ্গার মানুষ, সেইটার উপর ভরসা করে, প্লাস আমারও, আমি ছাত্রদল করা মেয়ে, আমি হচ্ছে মহিলা দল করা মেয়ে, আমি কৃষক দল করা মেয়ে, বিভিন্নভাবে আমার এই চুয়াডাঙ্গা জেলাতে নির্বাচনী কাজে ইতিপূর্বে আমি চুয়াডাঙ্গা জেলায় ব্যাপক প্রায় আমার প্রত্যেকটা ইউনিয়ন, ওয়ার্ড, গ্রাম, প্রত্যেকটা জায়গায় আমার বিচরণ হয়েছে। এই বিচরণের প্রেক্ষিতে মানুষ আমাকে মন প্রাণ থেকে ভালোবাসে। এই জন্য আমি আশাবাদী যে আমি চুয়াডাঙ্গার লোক আমাকে এইভাবে গ্রহণ করবে এবং তাদের চাহিদা ইনশাল্লাহ আমি পূরণ করব। আমরা গণতান্ত্রিক, বিএনপি একটি সর্ববৃহৎ রাজনৈতিক দল, আর এই রাজনৈতিক দলে গণতান্ত্রিক ধারা অব্যাহত থাকবে, এটাই স্বাভাবিক। আমরা প্রায় 17 বছর এই স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন করছি এবং এই গণতন্ত্রকে ফিরিয়ে আনার জন্য আমার অ্যাক্টিভ চেয়ারপারসনের নির্দেশ, আমরা গণতান্ত্রিক ধারায় দেশকে গড়ে তুলতে চাই। আর এই গণতন্ত্র যদি প্রতিষ্ঠিত করতে হয় তাহলে তার একমাত্র মাধ্যম হচ্ছে নির্বাচন। এই জন্য আমরা নির্বাচনকে অত্যাধিক জরুরি বলে মনে করি। নিজের ঘরের মধ্যে যদি আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারি তাহলে ইনশাল্লাহ দেশের সর্বক্ষেত্রে আমরা গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে পারবো। এটা আমাদের রাজনৈতিক দল, প্রতিযোগিতা থাকবেই, এখানে আমরা মানে হারতেও পারি, জিততেও পারি। এটাকে আমি যেটাই হোক না কেন আমি মানে সর্বাগ্রে সেটাকে গ্রহণ করব এবং সেইভাবে আমার মানে নেতার নির্দেশে আমি পথ চলব ভবিষ্যতে ইনশাআল্লাহ।